মধ্য এশিয়ার বিশাল প্রান্তরে দিগন্ত ছুঁয়ে থাকা মরুপ্রান্ত আর সিল্ক রোডের কোলাহলের মধ্যে জন্ম নিয়েছিল এক সাম্রাজ্য, খোয়ারিজম, যার রাজপথে ছুটত সোনালি উষ্ট্রের বহর, বন্দর ভরত সুগন্ধি মশলা, রেশম আর সোনার ঝলকে। কিন্তু ইতিহাস যেমন গৌরবের আকাশ ছুঁয়েছে, তেমনি টেনে নামিয়েছে অন্ধকারের অতলে। এক সময়ের মহাশক্তি খোয়ারিজম এক ভয়াবহ ঝড়ে ধুলোয় মিশে গেল। আসুন শুনি সেই উত্থান আর মর্মান্তিক পতনের গল্প। সমৃদ্ধির জন্মকথা। অমুদরিয়া বা অক্সাস নদীর দুই তীরে বিস্তৃত ছিল খোয়ারিজম। আজকের উজবেকিস্তান, তুর্কমেনিস্তান আর পারস্যের সীমান্ত ছুঁয়ে থাকা এক সমৃদ্ধ জনপদ। এখানকার মাটি উর্বর, সোনার মতো ঝলমল করত সূর্যের আলোয়। নদীর জল সেচ দিত মাঠে, জন্মাত সোনালি গম, তুলা, ফল আর অসংখ্য সম্ভাবনা। আর এই জনপদের বুক চিরে ছুটে চলত সিল্ক রোড। দূরে চীনের হ্যাংসো থেকে চলে আসত রেশমের বেল, মশলা, নীলকান্ত মণি। খোয়ারিজম হয়ে উঠেছিল সেই বাণিজ্যের সোনালি সেতু। শহরের বাজারে প্রতিদিনই বাজত ব্যবসায়ীদের হাঁকডাক, বাতাসে মিশত রেশমের সুগন্ধ। খোয়ারিজম শুধু একটা ভৌগোলিক নাম নয়, হয়ে উঠেছিল এক স্বপ্নের নাম, সমৃদ্ধির নাম। সমৃদ্ধির সেই প্রেক্ষাপটে ইতিহাসে প্রবেশ করল এক নাম, আনুশতেগিন ঘারচাই। একজন তুর্কি দাস ছিলেন তিনি। সেলজুক সুলতানের দরবারে উত্থান হয় তার। সুলতান তাকে খোয়ারিজমের শাসনভার দেন 1077 সালে। শুরু হয় নতুন অধ্যায়। আনুশতেগিনের হাত ধরে জন্ম নিল খোয়ারিজমীয় রাজবংশ। তার পুত্র কুতুবুদ্দিন মুহাম্মদ আরও শক্ত ভিত গড়লেন। সেলজুক সাম্রাজ্যের দুর্বলতা আর রাজনৈতিক টানাপোড়েনের সুযোগ নিল এই নতুন রাজবংশ। একসময় যে প্রদেশ ছিল সেলজুকদের অধীনে, ধীরে ধীরে স্বাধীনতা দাবি করল, যেন মরুভূমির বুকে জন্ম নিল অদম্য এক ঝড়।
আর সেই ঝড়ের সর্বোচ্চ রূপ দেখা গেল আলাউদ্দিন মোহাম্মদ দ্বিতীয়ের শাসনকালে। 1200 সাল থেকে তিনি রাজত্ব শুরু করলেন। তার স্বপ্ন ছিল খোয়ারিজমকে বিশাল সাম্রাজ্যে রূপান্তর করা। তার সেনারা অভিযান চালালো পারস্য, আফগানিস্তান, তুর্কমেনিস্তান পর্যন্ত। শত্রুরা কাঁপতে লাগলো তার নাম শুনে। তিনি নিজেকে বলতেন শাহানশাহ, অর্থাৎ রাজাদের রাজা। রাজধানী উরগেনচ হয়ে উঠল এক বিস্ময়। সেখানে বিশাল প্রাসাদ, বাগান, মসজিদ, স্কুল সব কিছুতেই যেন সোনার ছটা। দূর দূরান্ত থেকে কবি, গায়ক, পণ্ডিতেরা আসত তার দরবারে। বাণিজ্যে ভরপুর সেই শহর যেন রূপকথার মতো উজ্জ্বল হয়ে উঠেছিল। তবে এ ইতিহাসের নিয়ম, যখন সবচেয়ে উঁচুতে ওঠে, পতনও হয় সবচেয়ে করুণ। বিপর্যয়ের সূচনা। দূর মঙ্গোলিয়ার অশান্ত প্রান্তর থেকে এক নতুন শক্তি উঠে এলো। নাম তার চেঙ্গিস খান। তার তীক্ষ্ণ দৃষ্টি পড়ল খোয়ারিজমের উপর। চেঙ্গিস খান চেয়েছিলেন বাণিজ্য করতে। তিনি খোয়ারিজমের কাছে দূত পাঠালেন। দূতরা বাণিজ্যের প্রস্তাব নিয়ে এলো, শান্তির বার্তা নিয়ে এলো। কিন্তু আলাউদ্দিন মুহাম্মদ ভুল সিদ্ধান্ত নিলেন। চেঙ্গিস খানের দূতদের হত্যা করলেন। এই এক ঘটনার মধ্যেই লেখা হয়ে গেল খোয়ারিজমের মৃত্যু কথা। মঙ্গলদের কাছে দূত হত্যার মানে ছিল যুদ্ধ ঘোষণা। চেঙ্গিস খান প্রতিজ্ঞা করলেন, খোয়ারিজম মুছে দিতে হবে পৃথিবীর মানচিত্র থেকে। এবার মরুর বুকে ধেয়ে এলো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঝড়। 1219 সাল, চেঙ্গিস খানের বিশাল বাহিনী ঝড়ের বেগে আছড়ে পড়ল খোয়ারিজমের উপর। শহর ভেঙে পড়ল আগুনে, বাজার, প্রাসাদ, মসজিদ কিছুই রেহাই পেল না। উরগেনচের রাজপথে রক্তের নদী বয়ে গেল। শিশুদের কান্না, মানুষের আর্তনাদ বাতাসে মিশে অন্ধকার করল আকাশ। রাজা আলাউদ্দিন প্রাণ বাঁচাতে পালিয়ে গেলেন এক দ্বীপে। সেখানেই তিনি অসহায় মৃত্যুবরণ করলেন। তার ছেলে জালালউদ্দিন চেষ্টা করলেন মঙ্গলদের বিরুদ্ধে দাঁড়ানোর। ইরান পারস্যে তিনি যুদ্ধ চালালেন, কিন্তু মঙ্গলদের সামনে টিকতে পারলেন না। তার সেনারা ছড়িয়ে পড়ল, খোয়ারিজমের সাম্রাজ্য ভেঙে পড়ল, যেন এক প্রাসাদ ধুলোয় মিশে গেল।
পরিশেষে বলবো, খোয়ারিজম সম্রাজ্য আমাদের শেখায়, গৌরবের চূড়ায় ওঠা যেমন সম্ভব, তেমনি অহংকার আর ভুল সিদ্ধান্ত কতটা নির্মম ধ্বংস ডেকে আনতে পারে। সেই উরগেনচ শহর, যেখানে একসময় রাজসভা বসত, কবিতা গাওয়া হতো, সোনার আলোয় ঝলমল করত বাণিজ্য, আজ তা শুধুই ধ্বংসস্তূপ আর ইতিহাসের গল্প। খোয়ারিজম ছিল এক মহাকাব্য, একদিকে বাণিজ্য আর সংস্কৃতির জোয়ার, আরেকদিকে মঙ্গোলদের তাণ্ডবে সেই সব স্বপ্নের চূর্ণ বিচূর্ণ ধ্বংস। মরুভূমির বাতাসে আজও হয়তো ভেসে আসে সেই রাজপ্রাসাদের গল্প, সেই কান্না আর অমর গৌরবের স্মৃতি। এই ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, সময় সবকিছুকে গ্রাস করে, যদি না থাকে প্রজ্ঞা, ধৈর্য আর সঠিক সিদ্ধান্তের আলো।